সৈয়দ জাউল হক মেজবান্ডারী সৈয়দ জাউল হক মায়বান্ডারী ছিলেন মাইজবান্ডারি তরিকার একজন সুফি সাধক এবং তাকে শাহীন শাহ সৈয়দ জাউল হক সিরহুল আলিস নামে ডেকে থাকে তিনি পৌষ মাসে দশ তারিখ তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দ পঁচিশে ডিসেম্বর উনিশশো সাল বারোই রত তেরোশো সাতচল্লিশ সিজির চট্টগ্রাম জেলার অন্তর্গত পটিকছড়ি থানার মাইজবান্ডার দরবার শরীফ নামক স্থানে জন্মগ্রহণ করেন তার পিতার নাম ছিলেন হজরত দেলাওয়ার হুসাইন ও তার মাতার নাম ছিলেন মোজাম্মেল হকের নিকট তিনি আরবি বর্ণমালা ও কালমা শিক্ষা লাভ করেন এরপর মাইজবান্ডার আহমদিয়া জুনিয়র মাদ্রাসায় তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়ে নবম শ্রেণী পর্যন্ত তিনি পড়াশোনা করেন নানপুর আবুসুবাহান হাই স্কুলে তার পরবর্তীতে নবম ও দশম শ্রেণীর পাঠদান শেষে চট্টগ্রাম কলেজের স্কুল হতে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা অর্জনের উদ্দেশ্যে ভর্তি হন চট্টগ্রাম কলেজে কানুনগোপা রাশের আশুতোষ ডিগ্রি কলেজে বিএ বা স্নাতক ডিগ্রি সমাপনী পরীক্ষায় সম্পূর্ণ অংশগ্রহণ করেননি সুফি দৃষ্টিভঙ্গি এটা দৃঢ়ভাবে জানা যায় যে এমন একটি আধ্যাত্মিক অভিজ্ঞতার সম্মুখীন হয়ে তিনি বোয়াল খালি থেকে সরাসরি ফিরে আসেন তারপর থেকে তার রহস্যময় ঘটনাবহুল জীবন সুফির একটি রহস্যময় অবস্থায় চলে যায় সুফির ধ্যান রিয়াজত মোরাকাবা করার সময় তিনি মাঝে মাঝে খাবার ত্যাগ করতেন এবং বেশ কয়েকদিন ধরে অবিরাম গুমহীন থাকতেন প্রায়শই তিনি তীব্র শীতের মৌসুমেও কয়েকদিনের জন্য তীব্র ঠান্ডা পানিতে ডুব দিতেন এদিকে তিনি দীর্ঘদিন যাবৎ সমস্ত জাগতিক মিলন থেকে বিচ্ছিন্ন হয়ে একটি বন্ধ দরজা ঘরে একা থাকতেন বিভিন্ন প্রকাশিত তার হেজিওগ্রাফিতে উল্লেখ করা হয়েছে যখন তার পিতা ছেলের অস্বাভাবিক মনোভাবের জন্য বিচলিত হয়ে পড়তেন তখন সৈয়দ আহমদুল্লাহ মেজবান্ডারী স্বপ্নে এসে বলেন তুমি এত উদ্ভিগ কেন তুমি তাকে আমার সবুজ লম্বা জামা তথা দাও পিতা তার ছেলের পরনে পোশাকটি পরিয়ে দেন তারপর থেকে সৈয়দ একটি উল্লেখযোগ্য পরিবর্তন আসে নীরব ও শান্ত থাকেন হাজিওগ্রাফাররা তাকে একজন মজ্জুবির সালেক হিসেবে উল্লেখ করেছেন তিনি কোনো পূর্ব ব্যবস্থা ছাড়াই পাহাড় বন সমুদ্র উপকূল এবং বিভিন্ন স্থানে দিনের পর দিন ভ্রমণ করতেন তিনি বিপুল সংখ্যক রহস্যময় বা কারামতের ঘটনার জন্য স্মরণীয় তিনি তার সুফি উস্তাদ এবং পিতার আধ্যাত্মিক শিকল ছাজারারা স্থলাভিশক্ত হন যা সৈয়দ আমিনুল হক ওয়াসেলের চোটা মাওলানার মাধ্যমে সৈয়দ আহমদুল্লাহ মাজবান্ডারি পর্যন্ত যায় জিয়াউল হক মাইজবান্ডারী জৈনক মনোয়ারা বেগমের সাথে উনিশশো সালের আটাই জানুয়ারি বিবাহবন্ধনে আবদ্ধ হন তার পীর এবং পিতা লেখক উ সুফি সাদক সৈয়দ দেলোয়ার হুসাইন উনিশশো সালের আঠারোই জানুয়ারি মৃত্যুবরণ করেন বর্তমানে জিয়াউল হক মাইজভান্ডারীর পুত্র আন্তর্জাতিক সুফি সম্মেলনের আয়োজক মাইজবান্ডারী একাডেমির সভাপতি ও শাহিন শাহজরত জাউল হক মাইজবান্ডারি ট্রাস্ট এস জেড ট্রাস্ট নামে একটি প্রতিষ্ঠানের ম্যানেজিং ট্রাস্টির দায়িত্ব পালন করছেন ট্রাস্টটি কতিপয় স্কুল এটিমখানা এবং সামাজিক প্রতিষ্ঠান পরিচালনা করছে হজরত জাউল হক মাইজবান্ডারি পারিবারিক জীবনে পাঁচ কন্যা ও পুত্র সন্তানের পিতা ছিলেন হজরত জাউল হক বাইভান্ডারী উনিশশো সালের এগারোই অক্টোবর উনষাট বছর বয়সে পর্দা করেন আজকের ব্লগ এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর হ্যাঁ আমার ব্লগ যদি ভালো লেগে থাকে আরও ইসলামিক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আল্লাহ হাফিজ